কি দাবি নিয়ে এসেছেন সেই বিষয়ে যদি একটু বলতেন।
আমরা এসেছি ষোলো বছর ধরে যে নিরপরাধ বিডিআর জেল বন্দি রয়েছে তাদের মুক্তির দাবি। আমরা চাচ্ছি যে যত জেলবন্দি বিডিআর আছে সবাইকে যেন কালকের ভিতরে মুক্তির ব্যবস্থা করা হয়, এবং যদি তারা এই মুক্তির ব্যবস্থাটা না করে তাহলে আমরা কঠোর আন্দোলনে যাব। এবং আমরা চাচ্ছি শুধু তাদেরকে জেল থেকে মুক্তি করবে তা না, তাদেরকে যেন চাকরিতে পুনর্বহাল করে, সেটাও আমাদের দাবি। এটা এটা নিয়ে আমরা আজকে এখানে এসেছি।
তোমরা ফেলে দিয়ে, আমাদেরকে ফেলে দিয়ে অসহায় মুহূর্তে তোমরা পলায়ন করেছো, ভেগে গেছো, আমাদেরকে যাওয়ার সময় কিছু বলো নাই। তাই আমি আবারও বলছি, আপনাদের মাধ্যমে সরকারের কাছে একটাই দাবি, আমাদের চাকরিতে পুনরায় বহাল করা হোক এবং এতদিন যে আমাদের দুর্বিহ দুঃসহ জীবন কাটিয়েছি, আমাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়া হোক এবং অবিলম্বে আগামীকাল যে কোর্ট আছে সেই কোর্ট হতে আমাদের কারাবন্দী ভাইদেরকে মুক্তি করা হোক।